শ্রীমদ্ bhagavat gita তৃতীয় অধ্যায়ের 21 নম্বর শ্লোক পাঠ করে শ্রবণ করব। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলবেন, হাত জোর করে। যজ্জৎ
যজ্জৎ আচরতি শ্রেষ্ঠ তত্তৎ এব
আচরতি শ্রেষ্ঠ তত্তৎ এব ইতরা
ইতর
জনা স যৎ প্রমাণম কুরুতে লোক তৎ অনুবর্ততে।
জনা স যৎ প্রমাণম কুরুতে লোক তৎ অনুবর্ততে।
যজ্জৎ আচরতি শ্রেষ্ঠ
যজ্জৎ আচরতি শ্রেষ্ঠ
তত্তৎ এব ইতর জনা
তত্তদেব ইতরণম
স যৎ প্রমাণং কুরুতে
স যৎ প্রমাণম কুরুতে
লোকস্তদানুবর্ততে।
অনুবর্ততে।
শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুসরণ করেন।
শ্রেষ্ঠ
তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তার অনুসরণ করেন। সবাই বলুন, শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুকরণ করেন।
শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুকরণ করেন।
তিনি যা প্রমাণ বলে
তিনি যা যা প্রমাণ করেন, স্বীকার করেন, সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে।
স্বীকার করেন, সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে। তো বোঝা গেল যে সাধারণ মানুষরা যে আচরণ করে সেটা কার আচরণ? যে শ্রেষ্ঠ ব্যক্তি করে। তা আমাদের দেশে রাজা যদি ভালো হয়, তা আমরা কি ভালো হবো না? আমরা ভালো হব। যেমন আগের দিনে রাজারা সব ধার্মিক ছিল, আর সেই কারণে তখনকার প্রজারাও ধার্মিক ছিল। এখন রাজারাও চোর, প্রজারাও চোর। হ্যাঁ, সেই জন্য শ্রেষ্ঠ ব্যক্তির আচরণ। দেখুন, আগের দিনে হ্যাঁ রাজরাজারা মদ টদ খেলেও সেগুলো গোপনে গোপনে খেত, প্রজারা যেন না দেখে। কিন্তু এখনকার সব ওপেন, রাজাও খাচ্ছে, প্রজাও খাচ্ছে, সবাই খাচ্ছে, এই চলছে। সেই জন্য সবার আচরণ ভালো হওয়া উচিত। বলছে সাধারণ মানুষদের এমনই একজন নেতার প্রয়োজন হয় যিনি নিজের আচরণের মাধ্যমে তাদের শিক্ষা দিতে পারেন। যে নেতা নিজেই ধূমপানের প্রতি আসক্ত, তিনি জনসাধারণকে ধূমপান থেকে বিরত হতে শিক্ষা দিতে পারেন না।
শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, শিক্ষা দেওয়া শুরু করার আগের থেকেই শিক্ষকের সঠিকভাবে আচরণ করা উচিত। এভাবে যিনি শিক্ষা দেন তাকে বলা হয় আচার্য বা আদর্শ শিক্ষক। তাই জনসাধারণকে শিক্ষা দিতে হলে শিক্ষককে অবশ্যই শাস্ত্রের আদর্শ অনুসরণ করে চলতে হয়। কেউ যদি শাস্ত্র বহির্ভূত মন গড়া কথা শিক্ষা দিয়ে শিক্ষক হতে চান, তাতে কোনো লাভ তো হয়ই না, বরং ক্ষতি হয়। মনুসংহিতা ও এই ধরনের শাস্ত্রে ভগবান নিখুঁত সমাজ ব্যবস্থা গড়ে তোলার শিক্ষা দিয়ে গেছেন এবং এই সমস্ত শাস্ত্রের নির্দেশ অনুসারে সমাজকে গড়ে তোলাই হচ্ছে মানুষের কর্তব্য। এভাবে নেতাদের শিক্ষা এই ধরনের আদর্শ শাস্ত্র অনুযায়ী হওয়া উচিত। যিনি নিজের উন্নতি কামনা করেন তার আদর্শ নীতি অনুসরণ করা উচিত, যা মহান আচার্যদের অনুশীলন করে আচার্যরা অনুশীলন করে থাকেন। শ্রীমদ্ ভাগবতের কথা হয়েছে, হ্যাঁ, পূর্বতন মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে জীবন যাপন করা উচিত, তাহলেই পারমার্থিক জীবনে উন্নতি লাভ করা যায়। রাজা, রাষ্ট্রপ্রধান, পিতা ও শিক্ষক হচ্ছেন স্বাভাবিকভাবেই নিরীহ জনগণের পথপ্রদর্শক। জনসাধারণকে পরিচালনা করার মহৎ দায়িত্ব তাদের উপর ন্যস্ত হয়েছে। তাই তাদের উচিত শাস্ত্রের বাণী উপলব্ধি করে শাস্ত্রের নির্দেশ অনুসারে জনসাধারণকে পরিচালনা করে এই আদর্শ সমাজ গড়ে তোলে। এটি কোনো কঠিন কাজ নয়, কিন্তু এর ফলে যে সমাজ গড়ে উঠবে তাতে প্রতিটি মানুষের জীবন সার্থক হবে। তো জীবন সার্থক হওয়ার সবচেয়ে শ্রেষ্ঠ উপায় হচ্ছে সমাজ ব্যবস্থা। আমাদের সমাজ ব্যবস্থা যদি ভালো হয় তা আমরাও ভালো হব। আমাদের সমাজ ব্যবস্থা যদি দুর্নীতিযুক্ত হয় তাহলে আমরা কখনোই ভালো হতে পারব না। হ্যাঁ, সেই সমাজের সঙ্গে আমাদের সবার সম্পর্ক আছে, ওতপ্রোত সম্পর্ক। এই না ও যা করুক তাতে আমার কিছু আছে না, না। হ্যাঁ, সমাজে কেউ যদি একজন খারাপ আচরণ করেন, তার দেখা দেখি আর একজনও তার পদাঙ্ক অনুসরণ।
তারপর যদি হয় তিনি একটু শিক্ষিত, হ্যাঁ, সমাজের একটু মাথা, তাহলে তার কোনো কথাই নেই, তাহলে তার পিছিয়ে পিছিয়ে সবাই যাবে। আর তার সঙ্গে সঙ্গে সমাজ একেবারে সারে খারে চলে যাবে। দেখুন সমাজের এখন এত অবক্ষয় কেন? যারা একটু দুকলাম লিখতে পারছে তারাই বলছে আমি হচ্ছি নেতা। আর নেতা হয়ে কি করছে? সমস্ত দুর্নীতিমূলক কাজের সঙ্গে তারা যুক্ত হচ্ছে। কারণ সমাজের শাসন ব্যবস্থা ঠিক নেই। সমাজে যদি শাসন ব্যবস্থা ঠিক থাকে তাহলে চোর তস্কর, পাপীরা, দুর্নীতিবাজরা এটা ভয় পায়। আর যখন সমাজে এরকম কোনো শাসন ব্যবস্থার কোনো ইন থাকে না, তখন এরা মনে করে আরে তুম ভি খুশ হাম ভি খুশ। হ্যাঁ, বুঝতে পারছেন? তুম ভি খুশ হাম ভি খুশ গল্প জানেন তো? হ্যাঁ, জানেন না? হ্যাঁ, কি হয়েছে যে একজন বড় চোর, তো একটা ছিচকে চোর, দুইটা চোর একসঙ্গে চুরি করছে। তখন ছোট চোর বড় চোর অনেক বড় চুরি করেছে, তো ছোট চোর দেখে ফেলেছে। হ্যাঁ, তো বড় চোর চুরি করেছে, তো ছোট চোরকে আর কিছু দিয়ে দিচ্ছে। তো ছোট চোর খুশি হয়ে গেছে যে না, আমি তো কিছু পেয়েছি। তাইলে তুমি খুশ হাম ভি খুশ, হ্যাঁ, দুইজনেই সন্তুষ্ট। কারণ সমাজে এরকম হচ্ছে এখন, বড় বড় চোর পুকুর চুরি করছে, করে ছোট চোরকে কিছু দিয়ে দিচ্ছে, এই তুই নিয়ে চুপচাপ থাক। হ্যাঁ, ও খুশ, বড় চোর খুশ, তুমি খুশ হাম খুশ। এরকম চলছে সমাজ। এই জন্য সমাজ বিশৃঙ্খলা হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমাদের কর্তব্য হচ্ছে এই সমাজকে শুধরানো। এই জন্য আমাদের প্রতিবাদ করা উচিত। এই সমাজে যদি খারাপ কাজ হয়, খারাপই হয়, তাহলে ওরা বুঝবে যে না, এর বিরোধী কেউ আছে। আর যদি মনে করে দেখে যে না, সমাজে এর কোনো সমস্যাই নাই, হ্যাঁ ও করছে আমিও করছি, তাহলে শুরু। তা আজকে আমি ভাবছিলাম আমরা আজকে জগন্নাথের এরকম কেন রূপ, বড় বড় চোখ, হ্যাঁ, বড় একটা মুখ, বড় একটা চেহারা, হাত নেই, পা নেই, হ্যাঁ, এরকম কেন হয়েছে?
এটা দুইটা কারণ আছে। দেখুন, ভগবান প্রত্যেক কল্পে একরকম লীলা করেন না, বিভিন্ন সময়ে ভগবানের ইচ্ছা মতো ভগবান বিভিন্ন লীলা করেন। আজকে একটা বলবো, আবার সামনের দিনে একটা। তো কি হয়েছিল, জগন্নাথ কৃষ্ণ হচ্ছেন জগন্নাথ, আর বলরাম হচ্ছেন বলদেব। হ্যাঁ, আর তাদের একমাত্র বোন ছিল সুভদ্রা। আর কৃষ্ণ কোথায় রাজত্ব করতেন জানেন? দ্বারকায়। কৃষ্ণ ছিলেন দ্বারকার রাজা। আর যখন কৃষ্ণ দ্বারকায় রাজত্ব করতেন তখন তার 16,108 জন স্ত্রী ছিল। তা আপনারা বলতে পারেন এত স্ত্রী কোথা থেকে আসে? তো কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। তিনি একজন সন্তুষ্ট রাখতে পারেন, আবার কোটি মানুষকেও সন্তুষ্ট রাখতে পারেন। হ্যাঁ, কৃষ্ণ হচ্ছেন সকলের প্রতি, শুধু দ্বারকার মহিষীদের প্রতি ছিলেন কৃষ্ণ, আমাদেরও প্রতি, সবার প্রতি। হ্যাঁ, তো পতি যদি তার পত্নীর সঙ্গে থাকেন তাহলে কি সমস্যা? কেউ বলবে? হ্যাঁ, এই তুমি তোমার পত্নীর সঙ্গে কেন ছিলে না? সেরকম। আর কৃষ্ণ কি, কৃষ্ণের নিজে ইচ্ছা করে একটাও বিয়ে করতে পারেননি। যখন রুক্মিণী কৃষ্ণের সম্বন্ধে শুনলেন, তো রুক্মিণী এটা পত্র লিখেছেন তাকে, হে প্রভু, আমি আপনাকে পছন্দ করি, আমি আপনাকে ভালোবাসি, আপনি আমাকে বিয়ে করুন, আমি আপনাকে উদ্ধার করুন, এখান থেকে উদ্ধার করে নিয়ে যান। তো কৃষ্ণ কি করবে? আর এরা হচ্ছে সবাই মহালোক, কৃষ্ণ তাকে নিয়ে গেছে। এরকম করে প্রত্যেক যেই 8 জন কন্যা বিয়ে করেছেন কৃষ্ণ, প্রত্যেকেরই একটা করে কাহানি আছে। হ্যাঁ, সবাই কৃষ্ণকে কোনো না কোনোভাবে ভালোবাসতেন এবং কৃষ্ণকে চাইতেন, তাই কৃষ্ণ তাদেরকে গ্রহণ করেছেন। তো একটা অসুর ছিল, তার নাম ছিল নরকাসুর। নরকাসুর কি করেছে, 16,100 রাজকন্যাকে একাত্র করেছে, বিবাহ করে, বুঝতে পারছেন? আর এই নরকাসুর ছিলেন পৃথিবীর পুত্র, তার অনেক শক্তি ছিল, বলবান ছিলেন। তো কৃষ্ণ কি করেছেন, সত্যভামাকে নিয়ে গিয়ে সেই নরকাসুরকে বধ করেছে।
এখন সে যে 16,000 কন্যা কোথায় যাবে? তারা বলেছেন প্রভু আপনি আমাদেরকে উদ্ধার করেছেন, এখন মেরে ফেলুন। ফেল কেন? বলে আমরা যদি ঘরে যাই তাহলে ঘর তো আমাদের গ্রহণ করবে না। হ্যাঁ, তখন সমাজ ব্যবস্থা এরকম ছিল না। বলছে আমরা ঘরে গেলে আমাদেরকেও ঘরে গ্রহণ করবে না, কারণ আমরা অসুর, আমাদের অসুরের দ্বারা অপহৃত হয়েছি আমরা, এখন মেরে ফেলুন। হ্যাঁ, এ বেঁচে থাকে কি লাভ আমাদের? এই কলঙ্কিত জীবন রেখে হ্যাঁ রাখার চেয়ে মৃত্যুবরণ করেন। তখন কৃষ্ণ বললেন না, হ্যাঁ আমি আপনাদের যোগ্য সম্মান দিতে চাই। তখন কৃষ্ণ এই 16,108 100 জনকে বিবাহ করেছেন। কিভাবে বিবাহ করেছেন? এই না এক মণ্ডপে একজন কৃষ্ণ বসে আছে আর 16,000 লোক বসে আছে সামনে, না এরকম না, এক এক মণ্ডপে এক কৃষ্ণ এক মহিষী, তাদের বিবাহ হয়েছে। এরকম 16,100 মণ্ডপে কৃষ্ণের বিবাহ হয়েছে। তারপর তাদের জন্য 16,100টা প্রাসাদ তৈরি করা হয়েছে এবং সেখানে এক কৃষ্ণ এক মহিষী ছিলেন। একবার নারদমুনি গিয়েছিলেন দেখতে, এ যাই দেখি আসি কৃষ্ণ এই 16,000টা নাকি বিয়ে করেছে, দেখি কি কি করছে। তো গিয়ে দেখছে এক ঘরে কৃষ্ণ খাচ্ছে, এক ঘরে কৃষ্ণ ঘুমাচ্ছে। আরে ওই ঘরে দেখলাম, আবার এই ঘরে, আবার আরেক ঘরে দেখছি বাচ্চাদের নিয়ে খেলাধুলা করছে, আর এক ঘরে দেখছেন তার বউর সঙ্গে ভালো রসের গল্প করছে। তো নারদমুনি কনফিউশন হয়ে গেছে, এ কি এরকম কৃষ্ণ তার প্রত্যেক পত্নীকে সন্তুষ্ট রেখেছে। দেখুন এই জগতে সবাই একজন পত্নী সন্তুষ্ট রাখতে পারেন না, কিন্তু কৃষ্ণের নামে এমন কোনো ইয়ে আছে যে তিনি তার পত্নীদের সন্তুষ্ট রাখেননি? সবাইকে সন্তুষ্ট রেখেছে, সেজন্য তিনি হচ্ছেন কৃষ্ণ। তো কৃষ্ণ কোথায় রাজত্ব করতেন? দ্বারকায়। আর কৃষ্ণ প্রতিদিন রাত্রে যখন ঘুমিয়ে যেতেন, ঘুমালে আর তিনি দ্বারকায় থাকতেন না, বৃন্দাবনে চলে যেতেন। কিভাবে? স্বপ্নের মাধ্যমে। এই সুবল, তুই কোথায়? সুবল ঘুমিয়ে ঘুমিয়ে ডাকছে। এই ললিতা বিশাখা।
বারে বারে নাকি
এরকম কৃষ্ণ বারবার ডাকত।
আপনার স্ত্রীর সামনে যদি পাশে আপনি শুয়ে থাকেন, আর আপনি যদি সেই স্বপ্নের কথা বলতে, বাল্যকালের সেই স্মৃতির কথা বলতে থাকেন, তা আপনার স্ত্রীর কেমন লাগবে বলেন? হৃদয়ের মধ্যে জ্বলবে না? কি অবস্থা! আমরা এত ভালোবাসি, এত সুন্দর সেবা করছি কৃষ্ণের, তারপরও এ ঘুমালেই সব বৃন্দাবনের স্বপ্ন দেখে। একদিন সমস্ত মহিষীরা মিলে ঠিক করেছেন যে তারা রুক্মিণীর কাছ কি রোহিণীর কাছে থেকে কৃষ্ণ কথা শ্রবণ করবে। কৃষ্ণ বৃন্দাবনে এমন কি করেছেন সেটা আমরা শুনতে চাই। তো রোহিণী বলছে, দেখো, কারণ দেবকী তো আর কৃষ্ণের সঙ্গে ছিলেন না, রোহিণী ছিলেন। হ্যাঁ, রোহিণীও বসুদেবের পত্নী, দেবকীরও বসুদেবের, কৃষ্ণের সৎমা, বলরামের মা। হ্যাঁ, তো এই জন্য ওরা ভাবলেন যে না, একটা krishna katha শুনি। হ্যাঁ, কৃষ্ণ কি করেছেন আমরা একটু শুনি, কারণ সবাই কৃষ্ণের সন্তুষ্ট, সবাই কৃষ্ণের সঙ্গে সন্তুষ্ট ছিলেন। কিন্তু এই রাতের ঘটনায় তারা একটু মর্মাহত হতেন বা এই হতেন যে না, কি এমন তারা করেছে কৃষ্ণকে জাদু, যে আমরা এত সেবা করছি, এত কিছু করছি, তারপরও কৃষ্ণকে আমরা সন্তুষ্ট করতে পারি।
চলে যাচ্ছি।
হ্যাঁ, তো রোহিণীর কাছে শুনবে। রোহিণী বলছে, দেখো, কৃষ্ণের বা বলরাম এরা যদি তাদের বাল্যকালের কথা শোনে তাহলে তাদেরকে এখানে ধরে রাখা যাবে না। সেজন্য তারা যেদিন না থাকবে সেদিনকে তোমাদের আমরা এই কথা শুনি। কারণ যদি কৃষ্ণ বলরাম এই কথা শ্রবণ করেন তাহলে তাদেরকে আমরা আর এই দ্বারকায় ধরে রাখবো না, তারা তিনি বৃন্দাবনে চলে যাবেন। তাদের সেই কথা মনে পড়লে, স্মৃতি হলে। হ্যাঁ, তাই কৃষ্ণ বলরাম যেদিন নাই সেদিন তোমরা এই কথার আয়োজন করো। তো একদিন কৃষ্ণ বলরাম কোথায় গেছে, কিছু কাজ ছিল, হ্যাঁ চলে গেছে। আর সেদিন তো রোহিণী কথা শুনে। তো রোহিণী বলছেন, ঠিক আছে, দ্বারে একজন দাঁড় করে রাখো কমসে কম, সে তারা যদি চলে আসে তাহলে তাদেরকে রুখবে। বলছে কে দাঁড়াবে? একমাত্র সুভদ্রা আছে ঘরে, সুভদ্রা দাঁড়াতে পারে। কারণ সুভদ্রা তো ভাই, হ্যাঁ, ওরা কি শোনার দরকার, আমাদের শোনার দরকার। তখন কি করলেন, সুভদ্রা দ্বারে দাঁড়িয়ে গেলেন, আর ওখানে হলরুমের ভিতরে চলছে 16,100 মহিষীদের bhagavat কথা। এটা হচ্ছে প্রথম bhagavat কথা।
হ্যাঁ, তো রোহিণী, হ্যাঁ হ্যাঁ রোহিণী এই bhagavat কথা শুরু করেছেন। তো সুভদ্রা কি করছেন, একবার সামনে ঝাঁক করে দেখছেন আর কানটা হ্যাঁ ঘরের ভিতরে কি হচ্ছে, কি কথা হচ্ছে, দাদারা কি করেছে শুনছে। শুনতে শুনতে সুভদ্রার ভিতরে সাত্ত্বিক বিকার এসেছে। দেখবেন তার চোখগুলো বড় বড় হয়ে গেছে, হাতগুলো ভিতরে ঢুকে গেছে, হ্যাঁ পা গুলো ভিতরে ঢুকে গেছে, হ্যাঁ এবং এই কথা শুনে সে পিলা হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। আর কৃষ্ণ শাস্ত্র বলছে কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কথায়, কৃষ্ণ কথার মধ্যে যদি কৃষ্ণ থাকেন তাহলে কৃষ্ণ কি আর রুখতে পারে? তাহলে কি হয়েছে, কৃষ্ণ তার কথা শুনে চলে এসছে। দেখছে সুভদ্রা দাঁড়িয়ে আছে গেটে, বলে কি হচ্ছে, কি ভিতরে কি হচ্ছে? সুভদ্রা কথা বলতে পারছে, তার জব বন্ধ হয়ে গেছে, দেখতে পিলা হয়ে গেছে, শরীরের হাত টাত সব ভিতরে ঢুকে গেছে। তখন কৃষ্ণ বলরাম দরজায় কান দিয়ে শুনছেন তাদের সে বাল্য লীলা, আর শুনে তাদের অবস্থা এরকম হয়ে গেছে, তাদের পা গুলো ভিতরে ঢুকে গেছে, চোখগুলো বড় বড় হয়ে গেছে, মুখ বড় হয়ে গেছে, হ্যাঁ হাতের ইগুলো চলে গেছে। তারা এরকম হাত দিয়ে বৃন্দাবনের প্রতি করছে, কোথায় বৃন্দাবন, চলো বৃন্দাবন। এই যে বৃন্দাবনের প্রেম তাদের হৃদয়ে জেগে গেছে। আর তখন নারদ মুনি সেখানে প্রকট হচ্ছে, বলে বাহ প্রভু বাহ, আমি আপনার অনেক রূপ দেখেছি কিন্তু এই রূপ কখনো দেখিনি। হ্যাঁ, এই অপূর্ব রূপ এই জগৎবাসীকে, এই প্রেমময় রূপ আপনি জগৎবাসীকে দর্শন দেন। তখন ভগবান বলছে, দেখো নারদ, আমি যখন কলিযুগে দারুব্রহ্মরূপে এই জগতে আবির্ভূত হব, তখন আমি আমার এই রূপ সবাইকে দর্শন করাব। হ্যাঁ, তুমি চিন্তা করো না। হ্যাঁ, সেই জন্য এই জগন্নাথের রূপ, এটা হচ্ছে একটা কারণ। এই জগন্নাথ দেখতে এরকম বড় বড় চোখ, বড় বড় মুখ, হাত নেই, পা নেই, হ্যাঁ শুধু হাত দুটো বাড়িয়ে বৃন্দাবনের প্রতি তিনি আকর্ষণ করছে। বুঝতে পারছেন?
কথা বলছি, পুরীতে ওনাদের স্থান অনেক
হ্যাঁ, তো পুরীতেই জগন্নাথ আবির্ভূত হয়েছে। হ্যাঁ, দারু মানে কাষ্ঠরূপে জগন্নাথ আবির্ভূত হয়েছে। কি হয়েছিল? ইন্দ্রদ্যুম্ন রাজা নামে একজন রাজা ছিল। এটা আর কালকে বলবো না, ছোট ছোট করে বলবো ভালো। প্রত্যেক দিন আসবেন আপনি, প্রত্যেক দিন কথা শুনবেন, ঠিক আছে? দারু ব্রহ্মের কথা কালকে। এভাবে জগন্নাথ এই রূপ নিয়ে কেন এসছেন? এই রূপে নিয়ে আসার এই একটাই কারণ, আরো কারণ আছে, এইটা একটা কারণ যে তিনি বৃন্দাবনের কথা শুনে তার হৃদয় এবং তার ভাব বিকার হয়েছে। যেমন আপনারা শুনতেন যে মহাপ্রভু যখন বৃন্দাবনের কথা শুনতেন তখন মহাপ্রভুর ওরকম ভাব হয়ে যেত। মহাপ্রভু মাঝে মাঝে কি হতো, পা গুলো ভিতরে ঢুকে যেত, হাতগুলো ভিতরে ঢুকে যেত, হ্যাঁ, একটা ফুটবলের মতো হয়ে যেত। আবার এমন সময় তো পা সব ছেড়ে যেত, সব লম্বা লম্বা হয়ে যেত। এটা হচ্ছে অষ্টসাত্ত্বিক বিকাশ। হ্যাঁ, এরকম ভগবান বিভিন্ন সময় বিভিন্ন রকম বিকার প্রাপ্ত হন, বুঝতে পারছেন? তো ভগবান দারু ব্রহ্মরূপে এই জগতে এসেছেন এই নারদ মুনির, এবং প্রথম জগন্নাথের প্রথম সেবক হচ্ছে নারদ মুনি। নারদ মুনি জগন্নাথের প্রথম সেবক। সে কথা আমরা ধীরে ধীরে বলবো, আলোচনা করবো। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। জয় জগন্নাথ স্বামী কি, নিতাই গৌর প্রেমানন্দে।